নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে আমাকে শাড়ি পরা দেখে ভাবছো দিদিভাই কেন শাড়ি পরেছে। আজকে যেহেতু ভাদ এই শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বন্ধুরা আজকে আমরা তিনজন মিলে উপোস করেছি, আমি, আমার বৌমা আর আমার বোন। কি বলতো, কালকের থেকে না সোনার খুব শরীর খারাপ। এমনি উপোসটা আমরা করতাম, তো রাত্রিবেলা মন ভেঙে গেছিলো যে মনে হয় উপোসটা করতে পারবো না, মানে সোনাকে মনে হয় হসপিটালে ভর্তি করার মতন অবস্থা, মানে সাত আটবার তোমাদের ডল বমি করছে। আর বমিতে না শুধু জল শুধু জল এরকম বমি, জানো না, নাক দিয়ে মুখ দিয়ে বমি মেয়েটার। আর সাড়ে চারটে থেকে উঠে জানো না বন্ধুরা বসে রয়েছি, কারোর ঘুম নেই, মানে ওর জন্য কি করব। ভোরবেলায় বাবু গেল নাম লেখাতে ডাক্তারকে, নামটা লিখিয়ে এসে এক সাড়ে দশটার সময় ওকে ওর মা আর ওর দাদা নিয়ে গেছে ডাক্তার দেখাতে। তা এখনও পর্যন্ত মেয়েটা কিচ্ছু খায়নি বন্ধুরা, এক ঝিনুক জল পর্যন্ত ওকে আমি দিতে পারছি না, ও সেটাও বমি করে দিচ্ছে। তো এখন ঘড়িতে বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো মা আজকে রান্না করছে আর আমি পুজোর গোছানটা গুছাবো। তো এই দেখো স্নান টান সেরে আসলাম। মাকে, মা ছেলেদের জন্য তো রান্না করতে হবে, বাবু খাবে, মা খাবে, ছেলে খাবে, ওদের রান্নাটা মা করছে আর আমি এই ফাঁকে স্নানটা সেরে আসলাম। আর আমি স্নানটা করে আসার পর আমার বোন ঢুকলো স্নানে। এবার আমি পুজোর গুছানটা গুছিয়ে নেব। আর যেহেতু আমাদের বাড়িতেই মন্দির বন্ধুরা, কোনো অনুষ্ঠান ছাড়াও আমরা যে কোনো দিনই জল দিই, কারণ কি বলতো, যেহেতু বাড়ির মন্দির, মন চাইলেও বাবার মাথায় একটু জল দিয়ে এসে অমনি দৌড়ে যাই। আর চৈত বৈশাখ মাস দু মাস তো আমাদের তো থাকেই বাইরে, তোমরা জানো। তো যাই হোক, চলো পুজোটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো, আমার সাথে থাকো। তো প্রথমেই বন্ধুরা আমি আমার ঠাকুরগুলোকে ভালো করে মুছিয়ে নেব। তো বন্ধুরা পুজো দিতে বসে গেলাম। আর পুজো দিতে দিতে না মনটা স্থির নেই, যেহেতু সোনার শরীরটা এতটাই খারাপ, দেখছি কাঁদছে, ভালো লাগছে না, যার জন্য আমাকে ভয়েস দিতে হলো। আর দেখো পুজো দিতে দিতে না শুধু মনে হচ্ছে যে জানি না লাস্ট পর্যন্ত মন্দিরে পুজোটা দিয়ে আসতে পারবো কি না, মানে এরকম একটা অবস্থা বাড়িতে। তো যাই হোক পুজো তো দিতে পারলাম, কিন্তু আমার বৌমাও উপোস করেছিল, ওর কোনো ভিডিওতে দেখো ছবি নেই, কারণ ও মনাকে সামলাচ্ছে। এই ফাঁকে আমরা দুজনে মিলে মন্দিরেও আমরা দুজনে মিলেই পুজো দিয়ে এসেছি, বৌমা যায়নি, ও পরে একা গিয়ে জল ঢেলে এসছে, ওর জন্য সব আমি গুছিয়ে মন্দিরে রেখে এসেছিলাম। তো বাচ্চার বাড়িতে শরীর খারাপ হলে না বন্ধুরা দেখবে কোনো কিছুই মানে মন স্থির করে কাজ করা যায় না ঠিক শান্তিভাবে, তাই না? যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা জানো যে এরকম অবস্থা হয়। আর কি বলবো বলো, এইভাবেই আমাদের চলতে হবে সুখ দুঃখ নিয়ে, তাই না? আর বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমি অবশ্যই এই বিষয়ে ভিডিও করতে চাইনি। এই যে কয়দিন ধরেই মনটা খুব খারাপ। আরও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আরজি করে, তোমরা সবাই জানো ব্যাপারটা যদিও, যে যন্ত্রণা পেতে পেতে মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, আর তার মায়ের সন্তানহারা হাহাকারের কথা যখনই মনে পড়ছে না, মনটা যেন খারাপ হয়ে যাচ্ছে। নতুন করে তো তোমাদের বলার কিছু নেই, হাজার চেষ্টা করলেও হয়তো আমরা মেয়েটাকে আর ফিরে পাওয়া সম্ভব না বা ফিরিয়ে দিতে পারবো না। তো আমরা এই কোন সমাজে বাস করছি যেখানে পুরো সমাজ দুর্নীতিতে ভরে গেছে আর শস্যের মধ্যেই ভূত আছে। বন্ধুরা, আমি চাই আসল সত্য বাইরে আসুক, অপরাধীরা সঠিক সাজা পাক। পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, আমার মনে হয় দেশ স্বাধীন হয়নি। যদি দেশ স্বাধীনই হতো তাহলে ঘরে বাইরে মেয়েদের এত বিপদ কেন? আমার মনে হয় সত্যিই দেশটা স্বাধীন এখনও হয়নি। ছেলে বলো মেয়ে বলো কেউ আমরা নিরাপদ নই। তো দেখো বন্ধুরা, যাই হোক, মনের দুঃখের কথাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মনে হলো যেন ভিডিওটা একটু করি, কিছু কথা অন্তত বলি, তাহলে আমার নিজের মনটা হয়তো একটু শান্তি পাবে, সেই জন্যই বলা। আর যখনই ভিডিওটা সামনে আসছে, বিশ্বাস করো চোখ দিয়ে মনে হচ্ছে জল মানে আপন ইচ্ছেই চলে আসছে। খুব ইচ্ছা ছিল বন্ধুরা যে আমরাও একটুখানি মিছিলে অংশগ্রহণ করব, তো পারলাম না, অনেক রাত হয়ে গেছে। আর বাড়িতে ওই যে বললাম সোনার শরীরটা এতটাই খারাপ, তো কি আর বলবো বলো। এখন একটাই বলতে পারি, যেখানেই থাক ওর আত্মার শান্তি কামনা করি। তো দেখো ঘরের পুজোটা দিয়ে নিচ্ছি এবার আমি, আর ঘরের পুজোটা দেওয়ার পরে আমি মন্দিরে চলে যাব। আর একটা জিনিস দেখো বন্ধুরা, কতটা ভুল করেছি। ঘরের পুজোটা যখন আমি ভিডিওটা ভয়েস দিতে বসেছি তখন আমি দেখছি যে আমি এরকম ভুল করেছিলাম, মানে চঞ্চল মন হলে যেটা হয়, কোনো বাটাতে দেখো দুটো ফল, কোনো বাটাতে আমি আমই দিইনি, দেখো লক্ষ্য করে। তো কি করব, ভগবানের কাছে পরে ক্ষমা চেয়ে নিয়েছি, ঠাকুর আমাকে ক্ষমা করে দিও, আমার মনটা ভালো নেই আজকে। আর এই দেখো না ধুনুচিটা এত গরম হয়েছে না, বাবু আমাকে বলছে ধুনুচিটা হাত দিয়ে ধরতে, আর আমি ধরেছি, এত গরম কিছুতেই ধরতে পারছিলাম না, না পেরে কাপড়ের আঁচল দিয়ে একটু ধরে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি সারা বাড়িতে ধুনো দেখিয়ে দিয়েছি। এই ঘরের পুজোটা দেওয়া হয়ে গেলেই আমি আর বোন মিলে চলে যাব মন্দিরে, মন্দিরের পুজোটা দিয়ে আসবো। তার আগে ভাবলাম ঘরের ঠাকুরটাকে আগেই পুজো দিয়ে যাই, কারণ আর এই যে পুজো দিলাম না বন্ধুরা, এটা আমরা সন্ধে অবধি রেখে দিই, সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে শুকনো করে মুছে তারপরে আবার জায়গায় রেখে দেবো।
আর দীঘা থেকে এই শঙ্খটা নিয়ে এসেছি। শঙ্খটা না খুব সুন্দর, খুব সুন্দর বাজে। আমি তো ভালোভাবে বাজাতে পারলাম না, যেহেতু ওই যে আমার ওই ধনুচিটা এত গরম হয়ে গেছে, ওই দেখো আমি ধরতে পারছি না, এটা দিয়ে ধরেও দেখছি এত গরম হয়ে গেছে, না পেরে কাপড়ের আঁচল দিয়ে একটু ধরে দেখিয়েছি। আর তোমরা যারা কষ্ট করে আমার ভিডিওটা অনেকক্ষণ ধরেই দেখছো, পুরো ভিডিও দেখছো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে কারুর ভিডিওর কোনো অংশ, তাহলে একটা লাইক বা কমেন্ট ছোট্ট করে করে দিও প্লিজ। আর আমার সাথে থেকো। আর তোমরা আছো বলেই আমরা এগিয়ে যাচ্ছি, সবই তোমাদের ক্রেডিট। তোমরা না থাকলে কে কারুর মানে কেউই এগিয়ে যেতে পারতাম না। বাটা তো আমি সাজিয়েই নিয়েছি। আর এই দেখো ছোট্ট একটা বাটা আমি ঠাকুরের সামনে তাও একটু দিচ্ছি। আর বন্ধুরা দেখো আমরা খেয়েছিলাম সাবু, সেটাও আমি ভিডিও করতে পারিনি। আর রাত্রিবেলা খেয়েছিলাম ডালিয়া, সেটাও ভিডিও করতে পারিনি, কারণ এই জন্যই ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম সত্যি কথাই, যে ভিডিও করছিলাম সেটাই আমার মাথা থেকে চলে গেছে। আর মনের অবস্থা ভালো না থাকলে আগেই যেটা বললাম কিছু করার নেই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমাদেরকে বারবার আমি একটা কথা বলছি, দেখো কেউ রাগ করো না যে চ্যানেলে এসে কেউ লিখো না, যে নতুন বন্ধুরা আসছো তাদেরকেই উদ্দেশ্যেই বলছি বিশেষ করে, যে এসে লিখছো যে দিদি ভাই পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম, এগুলো বলো না। এগুলো বললে তোমার চ্যানেল আমার চ্যানেল দুজনের চ্যানেলটাই খারাপ হয়ে যাবে, এগুলো বলো না বন্ধুরা। এইখানে দেখো আমার বোন পুজো দিয়ে নিচ্ছে। বোন বাড়ির থেকে আসার সময় থেকে বলছে যে দিদি একটুখানি পুজো করব। আমি বললাম চল তাহলে কালকেই সবাই মিলে উপোস করি, ভালোই হবে। তা বললো ঠিক আছে তাহলে চল সবাই করি, মা রান্নাটা করে নিলে ভালো হয়েছে। তা মাকে তো একটু কেটে কুটে দিতে হয় মা রান্না করতে গেলে, কারণ মা নিচে বসে সব কিছু করতে পারে না, তাই কাটাকুটি করে গুছিয়ে দিয়েছি আর মা রান্নাটা করেছে। আবার কষ্টও হয়েছে মা সেদিনকে নিজে হাতে করে, মারও তো বয়স হয়েছে, সব রান্না করা, সবাইকে খেতে দেওয়া, কারণ ওগুলো আমি আর সেদিনকে ধরিনি। তো দুজনের ঘরের পুজোটা দেওয়া হয়ে গেছে। এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি বন্ধুরা। আর মন্দিরটা যে দিদিভাই দেখতে চেয়েছিলে তার উদ্দেশ্যেই আমি আরও পুরো ভিডিওটা তোলার চেষ্টা করেছি যতটুকু পেরেছি বন্ধুরা। তাও দেখো, তোমাদের সবাইকেই বলছি আমাদের মন্দিরটা দেখো, কত পুরনো দিনের মন্দির, সেইটাই জন্যই বারবার শেয়ার করা। এই যে বোন পুজো দিয়ে নিচ্ছে।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হে মহাদেব তুমি রক্ষা, হে মহাদেব তুমি রক্ষা করো, মহাদেব ক্ষমা করে দে।
বন্ধ করে নারায়ণ কৃষ্ণ মহাদেব কৃষ্ণ।
ভোলেনাথ।
ভালো করে দাও সোনাকে ঠাকুর, সোনাকে দাও।